কেউ যদি মানে কিছু দিতে চায়, চকলেট, মিষ্টি, খাবার, কারো বাড়িতে যাবে, সে চাচা হোক, অন্য কেউ, কারো বাড়িতে যাবে না। বাবা মা নিজেরাই
দাঁড়ান, একটু দাঁড়ান, আমি
আর আমি চেষ্টা করবো যে আমি সাবেক এমপি
এক্সকিউজ মি, একটু কথা বলবো আমি।
আমরা এসপি, ডিসি এবং সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীকে জানাইছি এভাবে ওদের ব্যবস্থা আমরা নিচ্ছি এবং অচিরেই ওদেরকে আইনের আওতায় নিয়ে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা ইনশাআল্লাহ করবো। এই অমানুষ কুকুরদের জন্য বাংলাদেশটা আজকে আমাদের মানে ভাগাড়ে পরিণত হয়েছে, ময়লায় পরিণত হয়েছে, ডাস্টবিন হয়ে গেছে আমার সন্তানের জন্য। আমরা বাবা নাই, আমার ভাই নাই, আমার ভাগ্নি নাই, আমার বোন নাই, এরা কি অমানবিক, এরা পশুর মতো হয়ে গেছে যে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য। দোয়া করি মা, আমার মাগুলোকে আল্লাহ ভালো রাখুক। কি নিষ্পাপ বাচ্চা, ছোট্ট শিশু, দুধের বাচ্চা, এমন কি খাম নিয়েছিল রে। এমন একটি গুরুত্বপূর্ণ ইস্যু আসছে, দেখছেন যে বাংলাদেশের আসিয়াকে নিয়ে যখন সারা বাংলাদেশ উত্তাল, তখন আজকে আমরা যখন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বগুড়াতে আসছি, আমার নির্বাচনী এলাকা 39 বগুড়া 4-এর সাবেক এমপি হিসাবে পাইকন ইউনিয়নের যে ঘটনাটা ঘটেছে, দুটি ছোট্ট দুধের বাচ্চা, ছোট্ট শিশু, 5 বছর, 4-5 বছর বয়স, আসিয়া মনি, আর একজনের নাম যেন কি আমি বলতে পারছি না। তো তাদের সঙ্গে আমি দেখা করলাম, তাদের পরিবারের সঙ্গে দেখা করলাম। এই ঘটনাগুলো সারা বাংলাদেশকে উত্তাল করার জন্য একটা পরিকল্পিত ঘটনার অংশ বলে মনে করছি। ইতিমধ্যে জানতে পেরেছি যে এই কাঠ মিস্ত্রি এই ঘটনাটা ঘটিয়েছে, সে ওই অত্র ইউনিয়নের পতিত সরকারের একজন আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল, সেই চেয়ারম্যান মিঠুন হচ্ছে তার সহযোগী। আমরা এটাই বলতে চাই যে সারা বাংলাদেশ আজকে উত্তাল হয়েছে আসিয়ার জন্য, যে এইসব গণপশু যারা মানুষের ছোট বাচ্চার দিকে লোলুপ দৃষ্টিতে তাকায়, তাদের জন্য ধর্ষণের জন্য চেষ্টা করে, এরা সমাজের কোনো বিবেকবান মানুষ না, এরা জাতির শত্রু, দেশের শত্রু, এলাকার শত্রু। এদের আইনের আওতায় নিয়ে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করলে ইনশাআল্লাহ বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে। আমি চাই এসপি থেকে শুরু করে এসপি, ডিসি এবং সকল প্রশাসনে যারা আছেন, সর্বস্তরের গোয়েন্দা সংস্থা, এদের আওতায় খুঁজে বের করার চেষ্টা করুক। প্রয়োজনে আমরা সকলে তাদেরকে সহযোগিতা করব। এইরকম যেন কোনো ইস্যু আর বাংলাদেশে প্লাস আমার এই নির্বাচনী এলাকায় বগুড়ায় যেন কোনো ইস্যু যেন তৈরি না হয়। যারা করছে যদি শাস্তির আওতায় আসে তাহলে আগামী দিনে এরকম করার চেষ্টা করবে। ইতিমধ্যে দেখেছেন আসিয়ার দায়িত্ব আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিয়েছে। তার সমস্ত খরচপাতি, তার খোঁজ খবর, তার মায়ের সঙ্গে ওভার ফোনে কিন্তু আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কথা বলেছে। মানবিক একজন নেতা হিসেবে সারা বাংলাদেশকে আমরা চাচ্ছি যে শান্তি এবং আমাদের বাংলাদেশকে সুন্দর করার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এবং জিয়া পরিবার কাজ করছে। তাদেরই প্রতিনিধি হিসেবে আমি গতকালকে শুনেছি, আজকে কিন্তু হসপিটালে উপস্থিত হয়ে সবার সঙ্গে তাদের পরিবারের খোঁজ খবর নিলাম, কিছু আর্থিক সহযোগিতা প্রদান করলাম। আমি সবসময় তাদের পাশে আছি এবং সব রকমের সহযোগিতা নিয়ে তাদের পাশে আমি ইনশাআল্লাহ থাকবো। বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবেও আমি তাদের সঙ্গে আছি ইনশাআল্লাহ। আপনারা যারা মিডিয়া কর্মী আছেন, আপনারা এটা তুলে ধরেন, দেশে যেন এরকম অরাজকতা সৃষ্টি করতে না পারে সেই জন্য আমাদের সবাইকে সোচ্চার হতে হবে এবং এদের উপযুক্ত বিচারের ব্যবস্থা নিলেই ইনশাআল্লাহ বাংলাদেশ দেশ থেকে এটা মুছে যাবে ইনশাআল্লাহ।
মানুষের
প্রিপারেশন কেমনি নেয়? একটা ছোট্ট দুধের বাচ্চা।
মানে এটা তো মানে ভাবলেও কেমন লাগে, তাই না?
ভাবলে তো আমাদের মানে গা শিউরে ওঠে যে এরা কত বড় অমানুষ।
এত ছোট বাচ্চাদের।
আপনার কাছে আমার বিনয়ের সঙ্গে অনুরোধ থাকবে, এগুলো আসলে ঘটনা তো ঘটাইছে দুষ্কৃতিকারী, ঘটনা ঘটেছে দেশের সবচাইতে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশের বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এরা হচ্ছে কোনো রকমে মানুষের মধ্যে পড়ে না। তো আপনার চিকিৎসা দিচ্ছেন, আমার ধন্যবাদ। আপনাদের যেন স্পেশাল দৃষ্টি দিকে থাকে।
আমরা
নিচে এইটাই হচ্ছে সবচেয়ে attempt to murder, attempt to rape. তো এইটা কেন সে গেল, এর বিচার অবশ্যই আমরা বাইরে চেষ্টা।